নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আমি তো খুব ভালো আছি। আর সকাল সকাল স্নান টান করে পুজো ঘরে চলে এসেছি, কারণ ঘরে পুজো দেব। রোজ যেমনভাবে পুজো দিই আর আমার গোপুসোনাকে কীভাবে সেবা করি সেটা নিয়েই আজকে ভিডিওটা। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই একটা গোপুসোনার জন্য লাইক করে দিও, আর কমেন্ট সেকশানে জয় গোপাল বলে লিখে দিও, ঠিক আছে? নাহলে রাধে রাধে বলে দিও। গোপালের তো রাধা রানীকে খুব পছন্দের, বলো রাধে রাধেই না হয় বলে দিও। আমার গোপুসোনা তাহলে একটু খুব খুশি হয়ে যাবে। তো চলো আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। সকাল সকাল স্নান টান করে ঠাকুরের বাসন টাসন মেজে পুজোর সব জিনিস জোগাড় করে নিয়েছি। তারপরে গোপুসোনাকে স্নান করে নতুন জামা কাপড় পরে শৃঙ্গার করে দিচ্ছি। আর তার সাথে সাথে আমার গোপুসোনা মায়ের একটু আদর খেয়ে নিল। জানো তো, আমার গোপুসোনাকে আদর করতে খুব ভালো লাগে। আর তার সাথে সাথে আমার সব আবদার তার সামনেই থাকে। আমার দুঃখ হলে দুঃখের সাথীও সে হয়, আমার আনন্দ হলেও তার সাথীও সেই হয়। আর তার সাথে সাথে সব কিছুই সব শেয়ার করি গোপুসোনাকে। যাই হোক, এই নিয়ে আর বেশি কথা বললাম না, পুজোটা স্টার্ট করি। ফুল এবার গোপুসোনাকে রেডি করে নিয়েছি, করেই সব ঠাকুরকে ফুল দিচ্ছি। ফুল টুল দেওয়া হয়ে গেলে গোপুসোনাকে একটুখানি তুলসী পাতা দেব, গোপুসোনাকে আর নারায়ণ দেবকে, কারণ শুনেছি নাকি ওদের একটু তুলসী পাতা দিতে হয়। আর হ্যাঁ, তোমরা সকলে একটুখানি আমার যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করে দিও। আমি তো আসল ব্যাপার সব কিছু নিয়ম জানি না, আর ভালোভাবে সব কিছু করাও সম্ভব হয় না আমার দ্বারা। আমি যেমন পারি সেরকমভাবেই আমার গোপুসোনাকে সেবা করি, মাতৃত্বের স্নেহে ভরিয়ে রাখি। আচ্ছা, গোপুসোনাও আমার সন্তান হয়ে আমার কাছে যেমন পারি সেরকমই সেবা গ্রহণ করে। যাই হোক, তো চলো এবার তোমাদের সাথে শেয়ার করা যাক আমি আমার গোপুসোনাকে কিভাবে পেলাম, আমার কাছে কিভাবে গোপুসোনা এলো, কিভাবে আমি গোপুসোনাকে সেবা করার সুযোগ পেলাম, সেটাই তোমাদের সাথে এবার শেয়ার করা যাক। আজ থেকে যেন প্রায় 9-10 মাস আগে যখন তোমার জন্মাষ্টমী ছিল, সেই জন্মাষ্টমীর সময় আমার খুব মানে কি বলবো, গত বছর খুব আশা হয়েছিল যে সবাই গোপুসোনাকে পুজো দিচ্ছে, কীভাবে গোপালের পুজোর সেবার সুযোগ পাচ্ছে, আমি আর সেটা পাচ্ছি না, করতে পারছি না। বাড়িতে থাকলে হয়তো আমাদের আশেপাশে অনেকের গোপালের রয়েছে, তাদের বাড়িতে পুজোর দিনটা কাটাতে পারতাম। কিন্তু গত বছরে না ঘর এইখানে ছিলাম, হাজব্যান্ডের কোয়ার্টারে, তো সেই পুজোর সুযোগটা পাইনি, কিছুই করতে পারিনি। ঘরে সাধ্য মতন নারায়ণ দেব ছিল, নারায়ণ দেবকেই পুজো দিয়েছিলাম। কিন্তু খুব শখ ছিল গোপালকে পুজো দেওয়ার, তার জন্মদিনেটা পালন করার। কিন্তু জানো তো, তার এক মাস, ঠিক এক মাস বাদে এমন একটা দিনে আমি বাগান পরিষ্কার করছিলাম। সেই দিনে হুট করে বাগান করে পরিষ্কার করতে করতে কী যেন একটা দেখতে পেলাম। তো ওটা কৌতূহলবশত তুলে দেখলাম যে একটা মূর্তির মতন। তো কী জিনিস সেটা দেখার খুব আগ্রহ হচ্ছিল। তো সেটা একটু কর্দমাটিতে পরিচ্ছন্ন ছিল, তো সেটাকে ভালো করে পরিষ্কার করলাম। করে দেখি যে আমার ছোট্ট গোপুসোনা আমার ঘরে এসেছে। সে দেখে না খুব খুশি হয়েছিল। সঙ্গে সঙ্গে মাকে ফোন করলাম যে মা জানো তো আমার বাড়িতে একটা ছোট্ট গোপুসোনা এসছে। তার সাথে সাথে শাশুড়ি মা ও সবাইকে জানিয়েছি। আর সেদিনকের দিনটা না আমার কাছে খুব আনন্দের ছিল, তার সাথে সাথে একটু ভয়েরও ছিল যে আমি কীভাবে সেবা করব, আমি তো কিছু জানিই না নিয়মকানুন, আর তার মধ্যে আমার কাছে কিছুই ছিল না। এমনকি জানো তো, গোপুসোনাকে পাওয়ার পরে আমি বেশ কয়েকদিন গোপুসোনাকে জামা কাপড় পরাতে পারিনি, এখানে আদৌ পাওয়া যাবে কি না সব কিছু টেনশানে ছিলাম। তবু তার কিছুদিন বাদে সামনে একটা পুজোর দোকানে যাই হোক ভাগ্যবশত দুটো গোপুসোনার জামা পেয়েছিলাম। তারপরে বিছানাপত্র ছিল না, অনেক অসুবিধা। গোপালকে অনেক কিছু বলেছিলাম যে গোপুসোনা কিছু মনে কর না, তোমাকে আমি কিছু দিতে পারছি না। তারপরে বাড়ি গেলাম যখন, তবে ধীরে ধীরে একটা একটা করে গোপুসোনার সব জিনিস নিয়ে এলাম। দেখতে দেখতে এখন গোপুসোনার অনেকগুলো জামা হয়ে গেছে, গোপুসোনার সাজ পোশাকেরও অনেক কিছু হয়ে গেছে, প্লাস থালা বাসনও ছিল হয়ে গেছে, আগে তো সেটাও ছিল না।
ধীরে ধীরে সব কিছু করেছি। আর গোপুসোনাকে যে খাটটা দেখছো না, সেই খাটটা ওর বাবা বানিয়ে দিয়েছে, মানে আমার বর, গোপুসোনার জন্য। কেমন হয়েছে জানিও। দেখতে দেখতে আমার পুজো শেষ, শাঁখ বাজানো হয়ে গেছে। আমার এই যে ঠাকুরটাকে এরকমভাবে ছোট একটুখানি ফুল আজকে বাগানে যা ছিল সেই বাগানে কটা ফুল দিয়েই সাজিয়েছি। কেমন লাগছে আমার গোপুসোনাকে বলো তো? আর সব ঠাকুরকেও কেমন লাগছে জানিও। আজকের জন্য বাই, দেখা হবে অন্য একটা ভিডিওতে।